বন্ধুরা, আজকে আমি ডাল ভাতের সাথে খাওয়ার জন্য বেগুনের পুর ভরা একটি নিরামিষ নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদমই কিন্তু নতুন পদ্ধতিতে বানানো, খুব সহজভাবে। এই রেসিপি আপনি আগে কখনো দেখেননি। একদম অল্প তেলে বেগুনের এই পুর ভরা নিরামিষ রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বরাবরের মতোই পাশে থাকবেন। বেগুন ভাজা বানানোর জন্য আমি এই সাইজের একটা বেগুন নিয়েছি। এবারে বেগুনটাকে নয় মোটা নয় একদম পাতলা মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম সাইজ করে বেগুনটাকে কেটে নিয়েছি। আমি এখানে টোটাল চার পিস বেগুন নেব, তাই ছোট ছোট টুকরোগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট টুকরোগুলো দিয়েও বানাতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবারে বেগুনের মাঝখানের অংশটা আমি এইভাবে তুলে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে একটু হালকাভাবে ঘুরে নিলে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন উঠে গেছে। আবারও একটা কেটে দেখাচ্ছি, খুব সহজভাবে কিন্তু এগুলো কেটে নেওয়া যাবে। এইভাবে আমি চারটে বেগুনেই তৈরি করে নিয়েছি। এবারে আমি বেগুনের মাঝের যে অংশগুলো একটু ছোট ছোট করে চাকু দিয়ে কেটে নেব। যতটা পারবেন ছোট করে কেটে নেবেন। বন্ধুরা, রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না রেসিপিটা এতটাই চমৎকার হয়। নিরামিষ দিনে কোনো কিছু ভালো লাগছে না, বেগুনের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে কেটে রাখা ছোট ছোট বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিংড়ে নিচ্ছি জলটাকে। জলটা নিংড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে আমি এখানে দু চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সাথে ঝালের জন্য কিছুটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবেন। এবারে আমি বেগুনটার মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, যাতে বেগুনের মধ্যে খুব ভালোভাবে লবণ ঢোকে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এদিকে একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তেলটা অনেকটাই হয়ে গেছে, তাই আমি অল্প পরিমাণে তেলটা তুলে নিলাম। এরপর গরম তেলের উপরে বেগুনটাকে এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে মাঝ বরাবর আমি মশলা পুরটা যে বানিয়েছি বেগুনের পুরটাকে খুব ভালোভাবে পুরোটা ভরে নিচ্ছি বেগুনের মধ্যে।
পুরোটাই কিন্তু চার পিস বেগুনের মধ্যে হয়ে গেছে। এবারে আমি মিডিয়াম আঁচে বেগুনটাকে ভেজে নেব। তার জন্য একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আবার উল্টে নিচ্ছি। দেখুন, এক সাইড খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে এবং ভেতরের বেগুনটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ভেতরে যেহেতু মশলাপাতি দেওয়া আছে তাই কিন্তু খেতে দারুণ লাগবে। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। আবারও কয়েক সেকেন্ড পর ঢাকনাটা খুলে নিয়েছি। উল্টে পাল্টে দু সাইড একটু মচমচে করে ভেজে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ওপরটা ভীষণই মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। ওপরটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।